N I চব্বিশ ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন গতকাল নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও শপথ নেন নতুন মন্ত্রিসভার পাঁচজন ক্যাবিনেট মন্ত্রী। এছাড়াও আরও একাত্তর জন শপথ নিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ নেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, অমিত শাহ, রাজনাথ সিং ও নির্মলা সীতারামন সহ শরিক দলের অন্যান্য সদস্যরাও শপথ নেন। বাংলার জয়ী বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুরও।
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। লোকসভা ভোট কাটতে না কাটতেই আবারও ভোট। আগামী দশই জুলাই রাজ্যের চারটি কে বিধানসভা কেন্দ্র সহ সাতটি রাজ্যের তেরোটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। পশ্চিমবঙ্গের মানিকতলা, বাগদা, রায়গঞ্জ ও রানাঘাট দক্ষিণ কেন্দ্রে উপনির্বাচন হবে, জানালো নির্বাচন কমিশন। নির্বাচনের ফল ঘোষিত হবে তেরোই জুলাই। মনোনয়নপত্র দেওয়ার শেষ তারিখ একুশে জুন। বিজ্ঞপ্তি দিয়ে এমনটাই জানানো হলো কমিশনের তরফে। জেল হেফাজতের মেয়াদ শেষে আলিপুর সিবিআই বিশেষ আদালতে পেশ করা হলো আজ নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। এদিন সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি পার্থ চট্টোপাধ্যায়। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। লোকসভা ভোটের ফল বেরিয়েছে এক সপ্তাহ হয়নি, তার মধ্যেই নারদা মামলায় আদালতে হাজির দিতে হলো শোভন চট্টোপাধ্যায় ও মদন মিত্রকে। আজ নগর দায়রা আদালতে হাজিরা দেন তারা। মৈত্রী এক্সপ্রেস ও বন্ধন এক্সপ্রেস সাময়িক বাতিল জানালো রেল কর্তৃপক্ষ।
নমস্কার। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের অনুরোধে বাংলাদেশে ঈদ উল আহা উদযাপন উপলক্ষে কলকাতা ঢাকা ক্যান্টনমেন্ট এবং কলকাতা মৈত্রী এক্সপ্রেস এবং কলকাতা খুলনা কলকাতা বন্ধন এক্সপ্রেসের পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হবে। ঢাকা ক্যান্টনমেন্ট কলকাতা মৈত্রী এক্সপ্রেস চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ ও বাইশে জুন বাতিল থাকবে। অপরদিকে কলকাতা ঢাকা ক্যান্টনমেন্ট মৈত্রী এক্সপ্রেস চোদ্দো তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ এবং বাইশ তারিখ অর্থাৎ বাইশে জুন এই পরিষেবাগুলি বাতিল থাকছে। এছাড়া কলকাতা থেকে খুলনা কলকাতা বন্ধন এক্সপ্রেসের পরিষেবা ষোলো এবং বিশে জুন বাতিল থাকছে। ধন্যবাদ।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ফের উত্তপ্ত কসবার ইন্দু পার্ক এলাকা। ভোট মিটতেই কসবায় চরমে তৃণমূলের গোষ্ঠীকন্দল। রাজডাঙ্গার পর এবার ইন্দু পার্ক এলাকা। ফের তৃণমূল কাউন্সিলর লিপিকা মান্না ও কাউন্সিলর সুশান্ত ঘোষের অনুগামীরা সংঘর্ষে জড়ালেন। কিন্তু একশো সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লিপিকা মান্না সাংবাদিকদের জানান,
কি অভিযোগ করছেন সেটা আমার জানার দরকার নেই, কিন্তু আমি যেটুকু জানি, আমি শান্তিপ্রিয় মানুষ, আমি কখনো গন্ডগোল ঝগড়া এগুলো করি না। আসল ঘটনা তো বাড়িওয়ালা ভাড়াটে নিয়ে, তোমরা গিয়ে দেখো ভাড়াটে আর বাড়িওয়ালার গন্ডগোল ছিল। প্রশাসনকে আমি পরিষ্কার জানিয়ে দিয়েছি, প্রশাসন যেটা ডিসিশন নেবে সেটাই ডিসিশন।
ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে একটি কার্তুজের খোল। কসবা থানায় অভিযোগও দায়ের হয়েছে। এই ঘটনার ভিত্তিতে পাঁচজনকে গ্রেফতারও করেছে পুলিশ। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম একশো সাত নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিপিকা মান্নার সাথে। শুনবো উনি কি বললেন।
আপনার এলাকায় যে কালকে ইন্দু পার্কের ওইখানে যে ঘটনাটা ঘটলো সেটা কি নিয়ে আপনি বলবেন? সবাই তো বলছে গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী কোন্দলের ব্যাপারটা কেন আসছে?
না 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 না, এটা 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 কেন আসছে আমি জানি না। গোষ্ঠী কন্দল হবেটা কেন? আমরা যখন সবাই এক পার্টি করি, তৃণমূল কংগ্রেস করি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল, এখানে কোনো লিপিকা মান্নার দল বলে আলাদা কিছু হতে পারে না।
হুম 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 হুম
আমার সঙ্গে যারা করে, এই ওয়ার্ডে যে সমস্ত মানুষ কাজকর্ম করে, ম্যাক্সিমাম লোক আমার থেকে আগে বহু পুরনো লোক, সত্তর বছর, ছিয়াত্তর বছর, পঞ্চাশ বছর বয়স্ক লোক যারা কাজটা করছে, যারা দলটা করছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ওরা বলছে আমরা দিদিকে প্রচুর ভালোবাসি, দিদির জন্য আমরা সব কাজ করতে রাজি আছি।
হুম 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 হুম
তাহলে এখানে কার দল? এটা একমাত্র দল হচ্ছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্য কোনো দল করে না কেউ। আর এই গন্ডগোল কিছুই হয়নি। কি হয়েছে, এটা একটা আর্টিফিশিয়ালি একটা ক্রিয়েট করা হচ্ছে, এটা একটা বাড়িওয়ালা ভাড়াটের গন্ডগোল, সেটাকে নিয়ে এটা আলাদা করে প্রসিড হচ্ছে না।
হুম হুম
This is not the way.
তো সেখানে তুমি তুমি যখন বললে যে বাড়িওয়ালার সঙ্গে কোনো একটা প্রবলেম হয়েছে, তো সেখানে কার্তুজ কি করছে? কার্তুজের এই খোল উদ্ধার হলো।
এটা হয়েছে দেখো, আগের দিন পরশু দিনকে এটা ওই গন্ডগোলটা হয়েছিল, কাল সকালবেলা থানায় চলে গেছে, যারা বাড়ির কিছু লোক গেছে, তার সঙ্গে কিছু অন্য লোক গেছে, গিয়ে এটা সকালবেলাতেই এটাকে ক্রিয়েট করা হয়েছে যে আমরা সব এক পার্টি করি কিন্তু আমাদের বিরুদ্ধে, কিন্তু নয়।
হুম হুম
প্রথমত ওইখান থেকে শুরু হলো। সন্ধ্যেবেলায় যখন পার্টি অফিসের সামনে বহু লোক এক জায়গায় জড়ো হলো, তখন আমি থানাকে বারবার জানাচ্ছি যে এটা স্টপ করুন, বন্ধ করুন, এটা ঠিক নয়, এক জায়গায় এত লোকের জমায়েতটা ঠিক নয়।
হুম হুম হুম
পুলিশ আমাকে আশ্বাস দিয়েছিল না ঠিক আছে, কোনো অসুবিধা নেই ম্যাডাম। তো আমি বিশ্বাস করি প্রশাসন নিশ্চয়ই দেখবে তার কাজ, প্রশাসন প্রশাসনের কাজ দেখবে না, তার ল অ্যান্ড অর্ডার তো তারা মেনটেন করবে।
হুম
আমি আমার কাজ করবো, এবার তারা তাদের কাজ করবে। আমার কাছে একটা ইনফরমেশন ছিল, আমি দিয়েছিলাম।
হুম
তারপরেও দেখলাম একটা বাড়িতে এরকম ইট পাটকেল লাঠি সোটা নিয়ে সে বাড়িতে ভাঙচুর হলো।
হুম হুম
তখন থেকেই আমি তারপরে তাদের কাছে সেই বাড়িতে যাই, কেন যাই, কেন কি দেখো কর্মী তো, সংগঠন তো আমাকে করতে হবে।
তো এরা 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 কি এরা কি তৃণমূলেরই লোক?
হ্যাঁ, আমি গিয়েছিলাম। তারপর তখন তারা তাদেরকে নিয়ে এবং থানা ওসি বললো ম্যাডাম ওদেরকে একটা বলুন থানাতে এসে একটা কেস করতে। আমি থানাতে তাদের বাড়ির মহিলারা প্রচণ্ড, কসবা থানা, প্রচণ্ডভাবে ওরা ভয় পেয়ে গেল যে না আমরা যাবো না, এ করবো না, এরকম আমাদের উপরে এইসব হয়েছে।
হুম কোন থানা? কসবা? আচ্ছা। হুম
আমি বললাম না কিছু হবে না, প্রশাসনকে ভরসা করো। তার মধ্যে আমি
তো এটা পুলিশ পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করেছে?
শুনেছি পুলিশ কাউকে গ্রেপ্তার করেছে, চার পাঁচজনকে গ্রেপ্তার করেছে, এবং সেটা
আচ্ছা।
তদন্তের বিষয়, তদন্ত চলছে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ফের বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ, প্রাণহানি না হলেও জখম হয়েছেন একজন, তার অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক, ভর্তি হাসপাতালে। বিস্ফোরণের অভিজ্ঞতাতে উড়ে গিয়েছে আস্ত একটি বাড়ি। রাতের এই ঘটনাকে কেন্দ্র করে এখনও থমথমে কোলাঘাটের প্রয়াগগ্রাম। আসছে এবারে আবহাওয়ার খবরে। চার জেলায় জারি তাপপ্রবাহের সতর্কতা। দক্ষিণবঙ্গে আপাতত জেলায় জেলায় চরম গরম ও অস্বস্তি বজায় থাকবে। দুদিনে এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। এক রাতে তাপমাত্রা বাড়ল প্রায় চার ডিগ্রি। চারটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও দিয়েছে আবহাওয়া দপ্তর। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা।
আমি দু হাজার বারো সাল থেকে অল ইন্ডিয়া নিউজ দেখছি এবং তাদের যে নির্ভীক সাংবাদিকতা, নির্ভীক সংবাদ পরিবেশন করায় আমি সত্যি অভিভূত এবং আমি ওদের শ্রীবৃদ্ধি কামনা করি, যেভাবে নতুনভাবে ওরা সাজছে, আরও বেশি করে ওরা মানুষের পাশে থাকুক এবং মানুষের কাছে সত্য সংবাদ পরিবেশন করুক।